লাস্ট ইয়ারও আমি আসলে রমজানে একটা ফ্রি কোর্স লঞ্চ করছি, তো এইবার রমজানেও আমি আসলে এইটার উদ্যোগ নিছি। অবশ্যই আমার এটা আসলে অ্যানাউন্সমেন্ট দেয়া হয়ে গেছে টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম থেকে আপডেটগুলো নিয়ে নেবেন এবং ওইখানে আপনারা জয়েন করে নেবেন। ইনশাল্লাহ আমরা এইখান থেকে ভালো একটা ফিডব্যাক আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং এই কোর্সের ভিতরে আমাদের আরেকটা অপরচুনিটি থাকতেছে, যে হচ্ছে আজকে দুইটা অ্যানাউন্সমেন্ট থাকতেছে। একটা অ্যানাউন্সমেন্ট আমি কোর্সের ব্যাপারে বললাম, সেকেন্ড অ্যানাউন্সমেন্ট যে আমাদের এই ভিডিওতে সবথেকে ইম্পর্ট্যান্ট কমেন্ট দাতাকে আমি একটা ছোট্ট একটা ঈদের গিফট দিব। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। তো আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যাই হোক, আমি আসলে একটা অ্যানাউন্সমেন্ট দিব আজকে এবং কিছু ট্রেড প্লেস করবো। ট্রেডগুলো দিয়ে আমি আপনাদের মাঝে আসলে শেখানোর চেষ্টা করবো। দেখেন, ফার্স্ট অফ অল ট্রেডিংয়ে আপনার আসলে নলেজের বিকল্প কিছুই নাই। আপনারা যে যাই মনে করেন না কেন, বট সিগন্যাল, এই সিগন্যাল, সেই সিগন্যাল, এই ভিআইপি, সেই ভিআইপি, ঘুরে ফিরে লাস্ট ফিনিশিং আপনার শিখতেই হবে, যে কোনো কাজ থেকে, যে কোনো ভাবে শিখতে হবে। তো আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম যে আমরা এই রমজান উপলক্ষে লাস্ট লাস্ট ইয়ারও আমি আসলে রমজানে একটা ফ্রি কোর্স লঞ্চ করছি। ইনশাল্লাহ আমি ওইখানে খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো কিছু মানুষ শিখাইতে পারছি। তো এইবার রমজানেও আমি আসলে এইটার উদ্যোগ নিছি। অবশ্যই আমার এটা আসলে অ্যানাউন্সমেন্ট দেয়া হয়ে গেছে টেলিগ্রাম চ্যানেলে। তো আমি এটা ইউটিউবে দিচ্ছি এই জন্য যে আসলে অনেকেই আমাদের আসলে মানে করতে চাচ্ছেন, তবে আসলে টেলিগ্রামে খুব বেশি অ্যাক্টিভ না, তবে ইউটিউবে হয়তো বা রেগুলার ভিডিও টিডিও দেখেন। এই কোর্সের ভিতরে আমাদের আরেকটা অপরচুনিটি থাকতেছে, যে হচ্ছে যে প্রপারলি প্রপারলি কাজটা শিখবে, প্রপারলি কাজটা শিখবে, শেখার পরে যদি সে মনে করে যে হচ্ছে না আমার আসলে টাইম ওয়েস্ট হয়েছে একটা মাস, বা আপনার হচ্ছে আপনার সাথে কন্টিনিউ কইরা আমার এখানে টাইম ওয়েস্ট হয়েছে, মানে আমি কিছু শিখতে পারি নাই, ওই ব্যক্তিরে আমি আমার তরফ থেকে তার টাইমের ভ্যালুটা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো চলেন আজকে আমরা আসলে কিছু মানে হচ্ছে ট্রেড করবো এবং ট্রেড প্লেস করার লজিকগুলো দেখার চেষ্টা করব। চলেন একটা মার্কেট চুজ করে নিই। আরেকটা বিষয়, আজকে দুইটা অ্যানাউন্সমেন্ট থাকতেছে। একটা অ্যানাউন্সমেন্ট আমি কোর্সের ব্যাপারে বললাম, সেকেন্ড অ্যানাউন্সমেন্ট যে আমাদের এই ভিডিওতে সব থেকে বেশি এবং সব থেকে ইম্পর্ট্যান্ট কমেন্ট দাতাকে আমি একটা ছোট্ট একটা ঈদের গিফট দিব। তো এই গিফটটা নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের কমেন্ট করতে হবে এবং কমেন্টটা থাকতে হবে অবশ্যই আপনার হচ্ছে ট্রেডিং রিলেটেড কমেন্ট হইতে হবে। ওকে, তো আমরা এখানে একটা ট্রেড পাচ্ছি, যদি মার্কেটটা একটু উপরে যায় আমার এইখান থেকে, ওকে আমি এইখান থেকে একটা ডাউনের সাথে ট্রেড প্লেস করলাম। আর এই ট্রেডটা কেন নিলাম আমি যদি আপনাদের একটা রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি, জাস্ট এ মিনিট।
এইখানে দেখেন একটা হচ্ছে সাপ্লাই জোন আছে, সাপ্লাই এরিয়া বা সাপ্লাই জোন যেটাই বলেন না কেন, এইটার জন্য আমি এইখান থেকে সেলারের সাথে কন্টিনিউ করছি। আর এবং এইটা হচ্ছে আমাদের একটা লাইভ পেয়ার আপনার হচ্ছে ইউরো ক্যাট, ঠিক আছে। ওকে, এটা আমার হচ্ছে ফার্স্ট ট্রেড এবং এই ট্রেডটা কেন প্লেস করছি অবশ্যই আপনাদের এক্সপ্লেন করে আমি দেখানোর চেষ্টা করছি। ওকে, দেখা যাক ট্রেডটা প্রফিট আসে বা লস। ওকে, আমার এই ট্রেডটা প্রফিট চলে আসছে। আমি এই মার্কেটে একটা ট্রেডে আমার আসলে আমার যে একদিনের যে টার্গেট যতটুকু তার অবশ্যই আমি হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাচিভ করে নিছি। মার্কেট রিলেটেড আসলে অনেক কিছু আছে, অনেক এডুকেশনের অনেক সিস্টেম আছে, অনেক বিষয় বোঝার আছে, আপনারা আসলে সেই জিনিসগুলো বুঝতে চান না। ওকে, দেখেন আমি এখানে বায়ারের সাথে ট্রেডটা প্লেস করতেছিলাম, বায়ার এখানে ক্যান্ডেল চলে আসছে। ওকে, চলেন অন্য মার্কেটে যাই। তো আপনারা এই জিনিসগুলো আসলে বুঝেন না, না বুঝতে চাই আপনি এখানে আসলে কন্টিনিউ করতে যান এবং কারো সিগন্যালের পিছনে হাঁটতে যান, কারোর ভিআইপিতে ঢুকেন, এইভাবে করে করে আপনারা আসলে আপনাদের টাইম ওয়েস্ট করেন, ঠিক আছে। সব থেকে মানে টাকা ভাই টাকা মনে করেন আপনার আজকে কেউ আপনার কাছ থেকে পঞ্চাশ ডলার বা একশো ডলার লুট করে নিয়ে গেছে, ভাই আপনি একশো ডলার ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে, একশো ডলার আপনি ইনকাম করতে পারবেন। তবে আপনার যে টাইমটা যে সে নিয়ে গেছে সেই টাইমটা আপনি ম্যানেজ করতে পারবেন না। এটা হচ্ছে মেইন ফ্যাক্ট, টাইম ওয়েস্ট করেন, ঠিক আছে। ওকে, দেখেন আমি এইখানে যে ট্রেডটা প্লেস করছি, ট্রেডটা প্লেস করছিলাম মূলত আমার এইখানে যে লেভেলটা ছিল এখানে হচ্ছে সেলারের ফল ছিল, সেলারের ফলিংটা দেখে আমি এখানে আসলে ট্রেডটা প্লেস করছিলাম। তবে ট্রেডটা দেখা যাক আসলে কি হয়, লসে চলতেছে আপাতত। আমি এখানে কনফিডেন্স মানে হচ্ছে আমার এইখানে কি বলে আমি এখানে ভালো কনফার্মেশন পাচ্ছিলাম না বিধায় আমি এখানে আসলে একটা সিঙ্গেল একটা ট্রেড প্লেস করছি। ওকে, মার্কেট আমি এই মার্কেট অ্যাভয়েড করবো, কারণ হচ্ছে মার্কেট আসলে ভালোই স্পাইক দিচ্ছে যেটা বায়ারের সাথে, এবং এই লেভেলটা এখন অবধি ব্রেক করতে পারে না, যার জন্য আমি এইখানে মার্কেট অ্যাভয়েড করতেছি। এই ক্যান্ডেলটা দেখি একটু উপরে যাই, কেন উপরে গেলে আমি এইখানে একটা বায়ার সেলারের সাথে ট্রেড প্লেস করব। ওকে, চলেন অন্য মার্কেটে যাই, এই মার্কেট আর দেখার দরকার নেই। ওকে, তো হচ্ছে আমি আসলে যেই লজিকগুলো আপনাদের আসলে বোঝানোর চেষ্টা করি, দেখেন ট্রেডিং সম্পূর্ণ আমি সবসময় একটা কথা বলি, trading is a psychological game. আপনারা যে যাই বলেন না কেন, এখানে হচ্ছে ফান্ডামেন্টাল টেকনিক্যাল এইগুলো আসলে কাজ করে না বললে ভুল, এগুলো কাজ করে, তবে এইগুলো কাজ করে আপনার মাত্র টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। আর বাকি যে এইট্টি পার্সেন্ট এটা সম্পূর্ণ সাইকোলজিক্যাল দিক থেকে। আপনি যত বড় বড় যত ভালো ভালো ট্রেডার দেখেন না কেন, যত ভালো ভালো মানুষ দেখেন না কেন, সবাই আসলে সাইকোলজির পাগল, বা সাইকোলজি যার যত স্ট্রং ওই ব্যক্তি তত বেশি প্রফিটেবল, ঠিক আছে, ওই ব্যক্তি তত বেশি প্রফিটেবল, ওই ব্যক্তি তত বড় বড় ক্যাপিটাল আসলে ম্যানেজ করতে পারে, ঠিক আছে। তো ওকে, তো আমাদের এই ট্রেডটা প্রফিট চলে আসলো। আমরা হচ্ছে এইখানে আপনাদের কিছু ট্রেড প্লেস করলাম যেগুলো হচ্ছে সবগুলোই আমাদের প্রফিট চলে আসলো। ওকে, যাই হোক, তো আপনি আপনার সাইকোলজিক্যাল দিক থেকে নিজের স্ট্রং বানান, দেখবেন ভাই আপনার প্রফিট করা অনটুর ব্যাপার হয়ে দাঁড়াবে আপনার জন্য। আপনি প্রফিটেবল হইতে পারবেন। আপনি যদি সাইকোলজিক্যাল দিক থেকে আপনি যদি স্ট্রং না হন, আপনি প্রফিটেবল হইতে পারবেন না। ইনশাআল্লাহ আমরা সামনে হচ্ছে সাইকোলজিক্যাল দিক থেকে সাইকোলজিক্যাল জিনিসগুলো আসলে শেখানোর চেষ্টা করবো বা আপনাদের সাইকোলজি কীভাবে স্ট্রং করতে পারেন সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো। আর আজকের ভিডিওতে যারা যারা আসলে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।